বৌদি, তুমি আমাকে এত আর্জেন্ট ফোন করে ডাকলে কেন? মায়ের শরীর ঠিক আছে তো?
নিজে গিয়ে দেখে নাও।
মা,
কে বৌমা?
কি বাজে গন্ধ বেরোচ্ছে।
গুড্ডি, মামা।
আমি তো এসে গেছি, এক্ষুনি পরিষ্কার করে দেবো। বৌদি, আমার বিয়ে হয়ে গেছে, তাও তুমি ফোন করে বলছো মাকে নিজের কাছে নিয়ে যাও, আবার কোনোদিন ফোন করে বলছো ডাক্তার দেখাতে নিয়ে যাও। আজকেরও কেন যে তাড়াতাড়ি চলে এসো এই কথাটা বলেছিলে, সেটা আমি মার ঘরে গিয়ে খুব ভালোভাবেই বুঝতে পেরেছি। একটা বয়স্ক মানুষ বিছানায় পটি করে শুয়ে আছে, আর তুমি কি না এখানে আরাম করে বসে আঙুর খাচ্ছ। তোমার প্রবলেমটা কি বলো তো? দাদা অফিস বেরিয়ে যাওয়ার পরেই তোমার তো কর্তব্য এই বাড়ির বউ হিসেবে ওনার ঠিকঠাক দেখাশোনা করা।
হুম, আজ তো দেখছি একেবারে প্রতিবাদী হয়ে উঠেছো। তখন তোমার এই জ্ঞানের কথাগুলো কোথায় ছিল? এই বাড়ির বউ হয়ে আসার পর থেকে ওনাকে দেখে গেছি শুধুমাত্র একরকমই করতে। বলো তো, একটা দিনের জন্য কি আমার সাথে ভালো ব্যবহার করেছিল? এমনকি প্রেগন্যান্সির সময়ও ছাড়েনি। তোমার উচিত ছিল ওনাকে বোঝানো, তা না করে সমানে তালে তাল মিলিয়ে গেছো।
আজ তোমার ননদের বন্ধুরা আমাদের বাড়িতে এসে খাওয়া দাওয়া করবে বলেছে। বেশ জমিয়ে চিলি চিকেন আর ফ্রাইড রাইস বানাও, আর সাথে একটু স্যালাড কাটবে, আর শেষ পাতে চার পিস করে সন্দেশ দিও।
মা, আমার শরীরটা ভালো নেই, আর আপনি তো জানেন ডাক্তার বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে বারণ করেছে।
মহারানী এমন ভাব দেখাচ্ছে যেন মনে হয় এর আগে কোনোদিন কেউ মা হয়নি। যাও গিয়ে বাসি কাজকর্মগুলো সেরে নাও।
মালতী মাসি তো ঘর মুছে বাসন মেজে দিয়ে যাবে।
আগের থেকে এখন অনেক খরচা বেড়েছে, তাই কাজের লোক ছাড়িয়ে দিয়েছি। যত সব ঢং।
দিয়া, তোমারও তো বাচ্চা হবে, সেদিন বুঝবে যে একটা গর্ভবতী মায়ের সাথে কেউ খারাপ ব্যবহার করলে সেটা কতটা যন্ত্রণার হয়। এই বাড়ির মানুষগুলোকে তো আপন করে নেওয়ার অনেক চেষ্টা করেছিলাম, তবে কি বলতো, ভালোবাসা দিলে সবাই ভালোবাসা গ্রহণ করতে জানে না।